সেমকে লেসলির কাছে রেখে তার মা ও সৎ বাবা কাজে চলে যান। লেসলি সেমের স্থায়ী বাবুর্চি হয়ে যায়। সেম ছিল অনেক দুষ্টু, সে পাগলের মতো ছিল। সেম রং দিয়ে দেয়ালে একে নষ্ট করে, একটি দামি ফুলদানি নষ্ট করে। সেম তার বাবার অফিসের ডয়ারে দুধ ঢেলে দেয়। লেসলির মা তাকে বলে, তুমি জানো এটি কিনতে আমার কত টাকা খরচ হয়েছে? লেসলি বলে, মা, এখানে আমার কোনো দোষ নেই। লেসলি বলাতেও কোনো লাভ হয় না। ডানা বলে, আমার মনে হয় ভবিষ্যতে আরো খারাপ হতে চলেছে। পরে লেসলি বুঝতে পারে ডানা সঠিক ছিল। যেদিন লেসলি রসায়ন পরীক্ষা দিয়েছিল এবং সে তার বাবা মাকে আগেই বলেছিল যে তার পড়াশোনা করা দরকার, কিন্তু তারা লেসলির কথা না শুনে সেমকে লেসলির কাছে ঠেলে দেয় এবং চলে যায়। সে রেগে যায় ও সেমকে ডানার ঘরে রেখে চলে যায়। সে চললে যেতে শুরু করলে ডানা আসে ও বলে, তুমি কোথায় যাচ্ছ? লেসলি বলে, আমি এই পরিবার থেকে চলে যাচ্ছি। ডানা বলে, তুমি সেমকে আমার কাছে রেখে যেতে পারো না। লেসলি বলে, এই নাও সেমের কুকিজ। সে এটা বলে কুকিজটি ডানার কাছে ছুঁড়ে মারল। তখন সেম আসে ও ডানার পায়ে ধরে এবং কুকিজ নিতে চায়। লেসলি চলে যেতে শুরু করে। ডানা বলে, আমাকে একা রেখে যেও না, আমাকে সাহায্য করো। লেসলি বাসে উঠে সোজা সে তার বাবার বাড়িতে চলে আসে। যখন লেসলি সেখানে পৌঁছালো তখন তাকে welcome করার জন্য তার বাবা সেখানে উপস্থিত ছিলেন না। যখন তার মা ও সৎ বাবা জানতে পারেন লেসলি চলে গেছে এখানে, তখন তারা ভয় পান। লেসলি স্কুলে ফিরে আসতে অস্বীকার করে। তারপরও সে স্কুলে যা। স্কুলে ডানা তার কাছে পাগলের মতো দৌড়ে আসে। ডানা বলে, আমি এটা নিতে পারছি না, দয়া করে তুমি বাড়িতে ফিরে আসো। আমি ভেবেছিলাম তুমি আমাকে ঘৃণা করো। সেম এমন এক রাক্ষস যে সে আমার সমস্ত জামাকাপড় ছিঁড়ে ফেলছে। সেম টয়লেটে আমার মেকআপ ফেলে দিচ্ছে। লেসলি বলে, মনে হচ্ছে তুমি তোমার জীবনের স্বাদ পাচ্ছ। লেসলি চলে যেতে শুরু করে, কিন্তু ডানা বাচ্চাদের মতো বলতে লাগলো, প্লিজ, আমি কিছু করব না, তুমি বাসায় ফিরে আসো। লেসলি ভেবে বলে, ঠিক আছে, হয়তো আমি ফিরে আসব, একটা শর্ত আছে, আমি যা বলবো তাই মানতে হবে।